গণহত্যায় নেতৃত্ব দেওয়ার দায়ে আওয়ামী লীগকে বাংলাদেশের সরকারি কিংবা বিরোধী দল কোনো জায়গায় স্থান দেওয়া উচিত নয় আপনারা জানেন পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশে জুলাই মাস জুড়ে এবং পাঁচই আগস্টের আগ পর্যন্ত কি পরিমাণ মানুষদেরকে হত্যা করেছে এই ফেসিবাদী শেখ না নিশ্চয়ই আপনারা জানেন গত ষোলো বছরের বিভিন্ন সময়ে যে গণহত্যাগুলো বিভিন্নভাবে চালিয়েছে তার যদি ফিরিস্তি আপনারা দেখেন তাহলে বাংলাদেশের যেকোনো প্রান্তের যে কোনো মানুষ শিউরে উঠবে পাঁচিমের তারপরে পাচিমের অক্টোবরের লগী বৈঠা তারপরে আপনার জন সেনা অফিসারকে হত্যা করা রায়কে কেন্দ্র করে সারা দেশের মানুষদেরকে গণহত্যা করা জুলাই বিপ্লব দু হাজার চব্বিশকে কে কেন্দ্র করে সেখানে মানুষদেরকে হত্যা করা প্রায় দেড় হাজারের অধিক মানুষ শুধু এক মাসে হত্যা করেছে এই ফেসিবাদি শেখ হাসিনা এখন কেউ কেউ ভাবছেন এই শেখ হাসিনাকে আবারও জাতীয় নির্বাচনে আনা যায় কিনা এবং আগামী দিনে বাংলাদেশে নির্বাচন করার ব্যবস্থা করা যায় কিনা আমি স্পষ্ট করে বলছি বাংলাদেশের মানুষ যে বিপ্লব সাধিত করেছে যে বিপ্লব সম্পন্ন করেছে সেই বিপ্লবের চেতনা এই নয় যে শেখ হাসিনাকে পুনর্বাসন করতে হবে কিংবা আওয়ামী লীগকে সরকার কিংবা বিরোধী দলে যাওয়ার স্কোপ করে দিতে হবে আপনি নিশ্চয়ই জানেন একটি নির্বাচন স্বাধীন নির্বাচন সেই নির্বাচনে তারাই অংশগ্রহণ করতে পারবে যারা দেশের মানুষের জন্য রাজনীতি করছে যারা জনগণের কথা বলছে যারা জনগণের উপরে গণহত্যা চালায়নি তারা সেই নির্বাচনে অংশগ্রহণ করবে চোখের সামনে যারা গণহত্যা চালিয়েছে যারা নির্বিচারে মানুষদের জীবন কেড়ে নিয়েছে যারা হাজার হাজার আমার ভাই বোন মা বোনদেরকে এখনো অসুস্থ করে রেখেছে তারা পঙ্গু হয়েছে কারো চোখ নেই কারো হাত নেই অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে এখন বিছনায় দিন রাত তাদের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে আর সেই সকল পরিবার যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে বা ভাই বোনদেরকে হারিয়েছে আজকে তারা শহীদি পরিবার হিসাবে ধুকে ধুকে কাঁদছে সেই সময়ে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারি দল কিংবা বিরোধী দলের আসার যে স্বপ্ন কেউ কেউ দেখাচ্ছেন আমি মনে করি তারা বাংলাদেশের সবচেয়ে দেশদ্রোহিতার কাজটি করছেন দেশের মানুষের সাথে আপনি করছেন আপনারা এই দলটির বিচার নিষ্পত্তি কি এই দলটি কি চূড়ান্ত আমি মনে করি বাংলাদেশের এই মুহূর্তে যে অন্যায় করেছে সেই অন্যায়ের বিচার না হওয়া পর্যন্ত তাদের রাজনৈতিক নাম নিশারা পর্যন্ত থাকার কথা না কিন্তু ভাবতে অবাক লাগে স্বাধীনতা মাত্র দুই মাস হয়নি তার মধ্যেই কেউ কেউ ভাবছেন যে আওয়ামী লীগ নামক নামক দলটি দলটি নির্বাচনে নির্বাচনে আসলে আসলে অসুবিধা কোথায় হ্যাঁ আওয়ামী লীগ বিশাল সমস্যা প্রথম সমস্যা হচ্ছে আপনি আওয়ামী লীগের এই সকল গণহত্যাকে তাহলে মেনে নিলেন যে গণহত্যা করার পরেও রাজনীতি করা যায় গণহত্যা করার পরেও মানুষের সাথে তাদেরকে মিষ্টি দেওয়ার সুযোগ দেয়া যায় এবং সুযোগ করে দিয়ে তাদেরকে ছলে বলে কৌশলে আপনি এই মুহূর্তে বিরোধী দলের চেয়ারে বসিয়ে দেওয়ার সুযোগ করে দেয়া যায় আর বিরোধী দলের সুযোগ করে দেয়া মানেই হচ্ছে গণহত্যাকারী একটি দল সংসদে প্রতিনিধিত্ব করবে এবং তারা বাংলাদেশের আগামী দিনে আবারও আপনার উপরে চেপে বসে অনৈতিক নির্বাচনের মধ্য দিয়ে সরকারি ক্ষমতায় আসার স্বপ্ন দেখবে এবং একটা সময় বিদেশি দেশি বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমেই তাদেরকে ক্ষমতায় বসানো হবে তাহলে কি হলো যে আমার রক্তের উপরে গুলি চালাজ যে আমার শরীরের উপরে গুলি চালালো যে আমার পরিবারের উপরে গুলি চালালো যে আমার বাংলাদেশের মানচিত্রকে থুকে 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 গিলে খেলো যে আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করলো তাকেই আবার আপনি আমি আমরা পুনর্বাসনের ব্যবস্থা করে দিচ্ছি প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা বাংলাদেশে আমার মনে হয়েছে যুদ্ধ এখনো শেষ হয়নি যুদ্ধ এখনো বাকি রয়েছে কারণ এই আওয়ামী লীগের দোসরদেরকে যতক্ষণ পর্যন্ত দেশ থেকে চূড়ান্ত আপনারা নিষ্পত্তি করতে না পারবেন তাদেরকে নিস্তব্ধ করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে এই ধরনের আন্দোলন সংগ্রাম চালিয়েই যেতে হবে বাংলাদেশের আজ কঠিন পরিস্থিতি থেকে যদি সর্বাগ্রে মুক্তি পেতে হয় তাহলে সবার আগে কাজ হচ্ছে আওয়ামী লীগের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা এই দেশের সকল রাজনৈতিক দলের একটি বিষয়ে ঐক্যমতে পুষতে হবে সেটা হচ্ছে ফেসিবাদ শেখ হাসিনাকে কোনো অবস্থায় বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া যাবে না তার আওয়ামী লীগের কাউকে পুনর্বাসন করতে দেওয়া যাবে না তাদের হাতে বাংলাদেশের মানুষের রক্তকে আর কোনো অবস্থায় খোয়া যেতে দেয়া যাবে না অতএব সেই জাতীয় সিদ্ধান্ত নেয়ার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জননেতা জনার তারেক রহমান সাহেব বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ইসলামী আন্দোলনের আমির চরমানের পীর এরপরে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা রয়েছেন ছোট বড় প্রত্যেকের একটি জাতীয় ঐক্য দরকার এবং আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করবেন কি করবেন না যদি আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করানো হয় যারা করবে তাদেরকে পর্যন্ত বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে কারণ হয়তো আপনি মনে মনে ভাবছেন যে আওয়ামী লীগ রাজনীতি করলে কোনো একটা সুবিধা হতে পারে ভবিষ্যতে হয়তো তাদের সাথে আপনার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে কিন্তু আপনি জাতির সাথে যে বড় একটা ক্ষতি করবেন সেই ক্ষতি থেকে আপনি উঠতে পারবেন না এখন কি হতে পারে আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগ না থাকলে বিএনপি ক্ষমতায় আসবে কিংবা জামাত ক্ষমতায় আসবে কিংবা জামাত বিরোধী দল হবে এই তো জামাত বিরোধী দল হয়েও যদি কোনো অবস্থায় তারা কোনো সময় ক্ষমতায় আসে তাও আপনার বিরোধী দল থেকে ক্ষমতায় আসবে যারা তারা হচ্ছে আপনাদেরই শুভাকাঙ্ক্ষী দল কিন্তু খুনই লুটেরা যারা দেশকে ধ্বংস করেছে মানুষকে হত্যা করেছে তাদেরকে কোনোদিন বাংলাদেশের জমিনে রাজনীতি করার সুযোগ দিলে এই দেশে বিএনপির পরবর্তীতে পাঁচ বছর ক্ষমতায় থাকতে না থাকতেই আপনাকে টেনে হেঁচছে এই আওয়ামী লীগই আবার নামিয়ে তারপরে আওয়ামী লীগ ক্ষমতায় বসার চেষ্টা করবে অতএব এই দেশে কারা রাজনৈতিক অধিকার পাবে সেটাই স্পষ্ট সংবিধানে রচিত করতে হবে অধিকার তারাই পারবে যারাই বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলবে অধিকারের জন্য লড়াই করবে বর্তমানে এই দু হাজার চব্বিশের একটি গণহত্যাকে কেন্দ্র করেই আপনি সিদ্ধান্ত নিতে পারেন যে আওয়ামী লীগ কি এদেশের জনগণের অধিকার নিয়ে কথা বলে আওয়ামী লীগের খুন আওয়ামী লীগের লুটেরা বাহিনী সারা বাংলাদেশের ধন সম্পদ যেভাবে লুণ্ঠন করেছে চুরি করেছে ডাকাতি করেছে তারপরেও তার সাথে কি মোসলেকা করে একসাথে বসে রাজনীতি করার সুযোগ আছে তার সাথে বসে কি আপনার কোনো ধরনের বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বোনার সুযোগ আছে কোনো অবস্থায় নেই যেই দলের নেত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে শরমহীন লজ্জাহীন একটি দল এবং দলের নেত্রী শেখ হাসিনা যিনি আজকের দেশের মানুষের কথা চিন্তা না করে দেশের মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়ে তারপরে নিজে আপন বাচ এই তরিকা গ্রহণ করে তারপরে এদেশের লক্ষ কোটি জনতাকে খুনের মধ্যে নিমজ্জিত রেখে গুলির মধ্যে হত্যা সন্ত্রাসের মধ্যে নিমজ্জিত রেখে তিনি নিজে পালিয়ে গিয়েছেন তার আবার রাজনীতি কিসের তিনি এদেশ থেকে সম্পদ চুরি করেছেন তার পরিবারের প্রত্যেকটি সদস্য বাংলাদেশের ধন সম্পদ চুরি করেছেন তার আবার রাজনীতি কিসের অতএব আসুন সে যে দলের হোক যে মতের হোক যারাই আওয়ামী লীগের এই দর্শকদেরকে পুনর্বাসনের জন্য কথা বলবেন চেষ্টা করবেন তাদের বিরুদ্ধে আমাদের গর্জে উঠতে হবে বাংলাদেশের আর যাই হোক ফেসিবাদের দোষকদের রাজনীতি করার কোনো অধিকার অন্তত পক্ষে তাদের বিচার চূড়ান্তভাবে শেষ হওয়ার এক পর্যন্ত নেই এবং দেয়া ঠিক হবে না যারাই দিবেন তারাই জাতির মির্জাফর যারাই দিবেন তারাই জাতির সাথে প্রহসন করবেন প্রতারণা করবেন বিশেষ করে ছাত্র জনতার এই বিপ্লবকে তারা কলঙ্কিত করবেন আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে খুনি এই লুটেরা বাহিনীদের হাত থেকে দেশকে রক্ষার জন্য বাংলাদেশের আইন এবং বাংলাদেশের জাতীয় তুলি যাতে করে লীগের ঐক্যমত ধরনের অস্তিত্ব বাংলাদেশের আগামী না থাকে সেই ব্যবস্থা করতে হবে সবাইকে ধন্যবাদ ভিডিওটি অত্যন্ত এমার্জেন্সি বিধায় আপনাদেরকে শুরুতেই বলে দিলাম ভিডিওটি শুনবেন এবং শেয়ার করে দিবেন আপনারা জানেন বাংলাদেশে গতকালকে সারা রাত লাইট অফ করে ইন্টারনেট বন্ধ করে সমগ্র বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে এই ফেসিবাদি শেখ হাসিনার এই পেটুয়া বাহিনীর পুলিশ গোষ্ঠী তারা বিভিন্ন ধরনের আক্রান্ত করেছে আমাদের প্রিয় শিক্ষার্থীদের উপরে আপনারা জানেন গতকালকে রাতে পাতারি বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করেছে গুলি করেছে বর্ষণ করেছে কতজন মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছে তার কোনো ইয়াত্তা নেই রাত ভর তারা এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়েছে ঠিক পাকিস্তান আমলে যেরকম আমাদের উপরে বর্বরোচিত হামলা করা হয়েছিল একই উপায়ে শেখ হাসিনার নেতৃত্বে গত রাতে হয়েছে আমার কাছে মাত্র দুটো ভিডিও এসেছে এই ভিডিওর চিত্র এখানে দেখানোর মতো সুযোগ নেই যেই ভিডিওগুলোতে দেখলে আপনারা অবাক হবেন যে রাতে অন্ধকারে টার্গেট করে করে তারা গুলি বর্ষণ করতেছিল আপনারা জানেন যে এখানে মাত্র সাতজন গত পরশুদিন মারা গিয়েছে সেই সাতজনার গায়ে বানা যা সহ বিভিন্ন অ্যাক্টিভিটিস আমাদের শিক্ষার্থীরা অন্ততপক্ষে পক্ষে তাদের পোস্টমার্টম করানো থেকে শুরু করে সব করতে পেরেছে বা টুকটাক তারা সেখানে জানা যায় অংশগ্রহণ করেছে আবার তাদের উপলক্ষে শোক পালন করেছে পর্যন্ত সেই জায়গায় গত রাত্রে এখন পর্যন্ত বাংলাদেশের কারো হিসাবে একশো জন কারো হিসাবে সত্তর জন এটা হচ্ছে দিনের হিসাব কারো হিসাবে সাতাইশ জন এই যে বড় একটা অঙ্কের মানুষ মারা গিয়েছে তারা এখন এই মুহূর্তে তাদের লাশ কোথায় তাদের জানাজা হলো কোথায় তাদেরকে কে জানাজা দিয়েছে নাকি রাতের অন্ধকারে মাটি চাপা দিয়ে রেখেছে বহু ধরনের সমস্যা এই মুহূর্তে বাংলাদেশে ফেসিবাদ শেখ করছে এর অন্যতম এভিডেন্স হচ্ছে তারা ইন্টারনেট ক্লোজ করে এই কাজটা করছে যাতে করে কেউ কাউকে জানাতে না পারেন কেউ কারো সাহায্য নিতে না পারেন কেউ কোনো ধরনের একটিভিটি জড়াতে না পারেন আজকে সে কারণে জরুরি ভিত্তিতে আমার দু তিনটি মেসেজ আপনাদের উদ্দেশ্যে আছে আপনারা নিশ্চয়ই জানেন ছাত্রদের পক্ষ থেকে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু ভিডিওতে একটি কথা বলে গিয়েছেন যে আমরাও চলে যেতে পারি আমাদেরকেও হারানো হতে পারে আপনারা আন্দোলন চালিয়ে যাবেন অতএব আমার পরামর্শ হচ্ছে আমাদের কেউ এই আন্দোলন বন্ধ করা যাবে না প্রথমত হচ্ছে আজকে শুক্রবার সে কারণে আমি স্পেশাল মেসেজ দিতে চাই বাংলাদেশের সমগ্র মানুষই শেখ হাসিনার উপরে ক্ষিপ্ত এমন কোন মানুষ পাবেন না যারা এখন শেখ হাসিনাকে ক্ষমতায় চায় এই বাংলাদেশ হচ্ছে একটা মসজিদের নগরী সমগ্র মসজিদগুলোতে আজকের জুমার নামাজের পরে আপনারা নিজ দায়িত্বে শিক্ষার্থীদের নেতৃত্বে মিছিল বের করবেন যেটার নেতৃত্ব দিবে শিক্ষার্থী সাথে থাকতে পারে নাম জনতা। প্রত্যেক জায়গায় তাদের উপরে আক্রান্ত হওয়ার কারণে তাদের উপরে পুলিশের গুরিবর্ষণ এবং যেই মানুষদেরকে হত্যা করেছে তার প্রতিবাদ স্বরূপ এই মিছিল হবে এবং এই মিছিল ছাত্ররাই নেতৃত্ব দিবে তাহলে সারা বাংলাদেশে একযোগে যুবান যদি শেষ হয় এবং এই মিছিলগুলো হয় তাহলে সমগ্র বাংলাদেশে এটার ইম্প্যাক্ট পড়বে দ্বিতীয় যে কাজটি করতে হবে আমাদের ইন্টারনেট বন্ধ করেছে কিন্তু আমাদের এখন থেকে মাইক মসজিদের ব্যবহার করতে হবে বাংলাদেশকে রক্ষা করা এখন সবার আগে দায়িত্ব অতএব দেশ রক্ষার স্বার্থে মসজিদের ইমামদের কাছে আমার অনুরোধ থাকবে মহাজেনদের কাছে আমার অনুরোধ থাকবে আমাদের ভাইদেরকে মৃত্যুর কোলে ঢলে দিয়ে এই দেশে ইসলাম নামাজ কায়েম কিচ্ছু করে তো কোনো ফায়দা নেই আমার ভাই বোনদেরকে তো রক্ষা করতে হবে অতএব আপনাদের কাছে মাদ্রাসার কাছে ইমামের কাছে মহাজিনের কাছে আমার অনুরোধ আপনারা যে কোনো বিষয়ে জানার সাথে সাথে মাইকে অ্যানাউন্সমেন্ট দিয়ে তারপরে জাতিকে উদ্বুদ্ধ করতে হবে আমাদের সমগ্র শিক্ষার্থীরা যেই যেই মসজিদে সাহায্য চাবে আপনারা তাদের পাশে দাঁড়াবেন তাদের ইনফরমেশনগুলো আপনার সাথে সাথে জানিয়ে দিবেন কোন ব্যক্তিকে আক্রান্ত করলে ওই পাড়া মহল্লায় আপনারা জানিয়ে দিবেন তৃতীয় পরামর্শ হচ্ছে আমাদের এখন প্রত্যেকটি পারা মহল্লা ওয়ার্ড ভিত্তিক সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করা উচিত প্রত্যেকের জায়গায় সে হোক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এক ব্যাককে শেখা সেনাকে চায় না এই রকম ব্যক্তিদেরকে কিন্তু তরুণদেরকে সামনে রেখে শিক্ষার্থীরা এই সাথে থাকবে কিন্তু এই সবাইকে মিলে ফ্যাসিবাদ বিরোধী একটি মোর্চা গঠন করতে হবে যারা একত্রে রাতে পাহারা দেবে দিনে ঘুমাবে এরকম করে আগামী সাত দিন চলবে এই জিনিসগুলো করতে হবে পাশাপাশি আপনারা যাদের পক্ষে সম্ভব ইন্টারনেট যতদিন বন্ধ থাকে ভিডিও করবেন যখনই সুযোগ পাবেন সেটা আপনি আপলোড করবেন কিংবা আপনার বিদেশি কোনো বন্ধুর কাছে পাঠানোর হোয়াটসঅ্যাপে হোক অন্য মাধ্যমে হোক যে কোনো উপায়ে সুযোগ পেলে সেটা পাঠাবেন দেখা গেল যে বাংলাদেশে আপনারা আপলোড করতে সমস্যা হয় যে কোনো উপায় কোনো একটা গ্রুপে দিতে পেরেছেন তাদেরকে রিকোয়েস্ট করবেন তারা সেখানে প্রচার করে দিবে এইভাবে করে সমগ্র বাংলাদেশে আপনারা আজকের এই একদিনের মেসেজ আমার পক্ষ থেকে এভাবে থাকলো কারো অপেক্ষায় বসে থাকার সুযোগ নেই বাংলাদেশের এই ফেসিবাদ প্রত্যেকটা আন্দোলনকে এরকম তিরিশ জন পঞ্চাশ জন একশো জন মেরে এক হাজার মেরে তারপরে মানুষগুলোকে শেষ করে দিয়ে আন্দোলন দমন করে ফেলবে বাংলাদেশের বৃহত্তর দলগুলোর কাছে আমার অনুরোধ আপনারা এখন আর কারো দিকে বসে থেকে লাভ নাই কে কি বলবে কে কি করবে এটা দেখার সুযোগ নাই একটু মাজার সোজা করে যদি দাঁড়াতে পারেন আজকে শিক্ষার্থীরা যেভাবে সফল হয়েছে এরকম যদি আগামী দুই তিন দিন আপনারা দেখাতে পারেন ওরা কয়টা লাশ নিবে ওরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত হতে বাধ্য হবে শহীদের রক্ত কোনোদিন দিন যেতে পারে না অতএব আমার এই মেসেজ আমার এই বক্তব্য দ্রুত আপনারা শেয়ার করবেন আর বিদেশে যারা এই মুহূর্তে অবস্থান করছেন আপনাদের দায়িত্ব হচ্ছে রেমিটেন্স পাঠাবেন না এক দুই মাসে কোনো টাকাই পাঠাবেন না বাংলাদেশে এক পয়সা পাঠাবেন না সে যে দেশেই থাকেন না কেন যত অভাবেই থাকেন না কেন ওই দেশে যে আছে তাকে বলে দিবেন আগামী এক এক দুই মাসে আমি পয়সাও পাঠাইতে তোমরা চলো না পারলে না চলো সবার আগে দেশকে রক্ষা করতে হবে আপনারা সেই মেসেজটাও আপনাদের সবাইকে দিয়ে দিবেন আর এরপরে হচ্ছে চতুর্থ আর একটা পরামর্শ সেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে যারা বিদেশে অবস্থান করছি আমরা বিদেশের এম্বাসি কেন্দ্রিক বিদেশের আইন মেনে আমরা প্রতিবাদ স্মারক লিপি মানব বন্ধন করতে পারি আমরা ব্যানার ছাপিয়ে এক দফা এক দাবিতে ফেসিবাদ শেখ হাসিনার পতনের দাবিতে আমরা সেটা করতে পারি আমাদের দাবি থাকবে একটাই বাংলাদেশে ডেমোক্রেসি নেই বাংলাদেশে কথা বলার অধিকার নেই মানুষের কোনো মূল্যবেদ নেই অতএব আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে মনে রাখবেন সাধারণ শিক্ষার্থীরা যতটুকু করেছে স্বাধীনতার ইতিহাসে এতটুকু আন্দোলন আজ পর্যন্ত হয়নি অতএব যেই শিক্ষার্থীরা সমগ্র বাংলাদেশ অচল করে দিতে পেরেছে সেই শিক্ষার্থীর সাথে যদি আপনি একত্র হতে পারেন সবাইকে মিলে যদি ঝাঁপিয়ে পড়তে পারেন এবং এই গুলির বদলা নেয়ার জন্য যদি প্রতিরোধ গড়ে তুলতে পারেন তাহলে ওরা আজকে যেরকম শিক্ষার্থীদেরকে সংবাদ সম্মেলন করে বলেছে যে তাড়াতাড়ি আসো তোমাদের সাথে বৈঠক আছে রবিবার তোমাদের কোর্ট থেকে এটা করে দেব সেটা করে দেব এই যে বেদিক হয়ে তালবে তাল করে ফেলেছে ঠিক আপনি যদি দাঁড়াতে পারেন যদি এক দফা দাবিতে দাঁড়ান ওরাই সংবাদ সম্মেলন করে বলবে তাড়াতাড়ি আসো কি সিদ্ধান্তের মাধ্যমে পদত্যাগ করা যায় অতএব আসুন আমরা আমাদের এই পলিসি নিয়ে নামতে হবে এখন আর গবেষণা করে কাকে হোয়াটসঅ্যাপ দিবেন কাকে মেসেজ দিবেন কি করবেন কি প্ল্যান এত কিছুর দরকার নেই বাংলাদেশের মানুষ সমস্যাগ্রস্ত পুরো দেশটাই এখন সমস্যাগ্রস্ত এই দেশটাকে উদ্ধার করতে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে অতএব দল চিনি না মত চিনি না অনৈক্য করবেন না যার সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে সেটা ব্যক্তিগত দ্বন্দ্ব জাতীয় স্বার্থে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের এই সর্বদলীয় সংগ্রাম পরিষদ মহল্লা ভিত্তিক এলাকা ভিত্তিক আগে গ্রামে যেরকম ছিল ডাকাত আসলে পাহারা দিত ওই রকম সবাই মিলে করতে হবে করে ওদেরকে কোন ঠাসা করতে হবে আর সর্বশেষ ট্রিটমেন্ট হচ্ছে ওদের ভীতির সঞ্চার করে দিতে হবে এমপি মন্ত্রী এরপরে পুলিশ ওদের যত অফিসার ওদের যত দালাল এদেরকে ধাওয়া দিতে পারলে সবচেয়ে ভালো ওষুধ এই ওষুধ দিয়ে ওদেরকে রাস্তনাবুদ করে ফেলতে হবে আগামী সাত দিন এই ট্রিটমেন্ট চললে ইনশাল্লাহ আমাদের বিজয় আসবে দ্রুত লাইভটি শেয়ার করে দিন ভিডিওটি শেয়ার করে দিন আপনার পেজ থেকেও আপলোড করে দিন